আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে ফরিদপুর সদর উপজেলার বেড়িবাঁধ সিএনবি ঘাট এলাকায়। আপনারা দেখছেন পদ্মা নদীর পাড়ে এটা একটা ডগ। ডগ বলতে বোঝায় যেখানে জাহাজগুলো মেরামত করা হয়, পেইন্টের কাজ করা হচ্ছে, কোনো সমস্যা থাকলে সেগুলোকে সমাধান করা হচ্ছে, ইঞ্জিনে কোনো সমস্যা থাকলে সমাধান করা হচ্ছে। প্রচণ্ড রোদ, রোদের ভিতরে ইঞ্জিনগুলো খুলে রাখছে। এখন এইমাত্র উঠছি আমি, এখন উঠছি আমি জাহাজের উপরে। কাঠের দেওয়া আছে, সিঁড়ি দেওয়া আছে, এটাতে উঠছি। প্রচণ্ড রোদের ভিতরে মানুষগুলো জাহাজগুলো এখানে স্ট্যান্ড করে রাখছে। এটার ভিতরে আছে সিমেন্ট। আমি জাহাজের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বললাম, বলছে যে এর ভিতরে সিমেন্ট আছে। এটা নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছে তারা। নারায়ণগঞ্জ থেকে আসতে ফরিদপুর সিএনবি ঘাটে দুই দিন সময় লাগে। তারা বলল যে সিমেন্ট নিয়ে আসে, কয়লা নিয়ে আসে, তারপর গম, ভুট্টা, বিভিন্ন মালামাল তারা নিয়ে আসে এখানে। প্রচণ্ড রোদের ভিতরে দেখেন জাহাজগুলো এটা মেরামতের কাজ চলছে। নদীতে পানি আগের চেয়ে অনেকটাই বাড়ছে। নদী নদীতে পানি বাড়ার কারণে জাহাজগুলো কিনারে আসতে সহজ হচ্ছে এবং মালগুলো আনলোড করতে এখানে সহজ হবে। পানি যখন কম থাকে জাহাজগুলো একবারে নদীর মাঝে স্ট্যান্ড করা লাগে। আপনারা দেখছেন জাহাজগুলোর কিছু কিছু জাহাজের কাজ চলছে ডগে। এগুলো খুব রিক্সে, প্রচণ্ড রোদের ভিতরে তারা কাজ করছে। আপনারা দেখছেন একটা লোকের পেইন্টের কাজ করছে ভিতরে, এবং জাহাজের নিচে শুধু পাটা বাহিরে বেরিয়ে আছে। সৃষ্টিকর্তা মানুষকে কিভাবে রিজিকের ব্যবস্থা করেন সেই অবশ্যই ভালো জানেন। আপনারা দেখছেন এখানে জাহাজ তৈরি করা হচ্ছে নতুন করে, রোদের ভিতরে কাজ করছে। তবে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোদের ভিতরে সাবধানে চলাফেরা করবেন। ধন্যবাদ সবাইকে।